নোয়াখালী মানুষে মনে হয় আমাকে বেশি দেয়, হিতারা আগও বেশি দেয়, কিল্লায় যে বেশি দেয় বুঝতেছি না। তো আরও বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হইব, নাইলে কিন্তু আরও অনেক গেট নদীম এদিন মুখো দেশি মানুষ, বুঝছেন তো। পাইয়ে গেছি আমাদের দেশের মানুষ একজন বরিশালের। সো বরিশালের এত কম কে, বরিশালের আরও বেশি থাকা লাগবে। আপনার 1500 টাকা শুধু ডেলিভারি চার্জ যাচ্ছে, একদম ফ্রিতে কেন দিচ্ছে? জিনিস হচ্ছে এটা একটা ভালো এটা টাকা পয়সা দিয়ে কোনো বিচার করা যাবে না। তাকওয়ার আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন প্রতি মাসে আমরা গিফট করে থাকি কাস্টমারদেরকে, একদম বিনামূল্যে দিয়ে থাকি। আজকেই দিচ্ছি আমরা, অলরেডি কী দিচ্ছি ভিতরে কেউ বলতে পারলে একটু কমেন্টস করে জানাবেন। সো আমাদের যে বিজয় ছিল দুইটা পেজ থেকে, তাকওয়া মালাবিশ এবং তাকওয়া অ্যাপারেলস বিডি, 10 জনকে আমরা গিফট দিচ্ছি। প্রথম বিজয়ী ছিল আমাদের আরশি আপু। আরশি আপুর লাস্ট নাম্বার হচ্ছে 67, আর গাজীপুর টঙ্গী কলেজ গেট আপু যাবে। আপু একদম ফ্রিতে এত সুন্দর একটা গিফট চলে যাচ্ছে আরশি আপু। এরপরে কে আছেন? এরপরে আমাদের দ্বিতীয় বিজয়ী আছে সুরাইয়া আক্তার। সুরাইয়া আক্তার আপু, ঠিকানা হচ্ছে কসবা। কসবা থেকে আপু আমাদের সুপার অ্যাক্টিভ থাকার কারণে কিন্তু এত চমৎকার একটা গিফট কিন্তু পেয়ে গেল আপু। একদম ডেলিভারি চার্জও আমরা দিচ্ছি একদম ফ্রিতে। আচ্ছা, তারপরে হচ্ছে আরেকজন গিফট পেয়েছে মেহেরবা ইসলাম হাসান, মেহরাব হাসান। মেহরাব হাসানের লাস্ট নাম্বার হচ্ছে 858। আপু ঠিকানা হচ্ছে চাটখিল নোয়াখালী। চাটখিল নোয়াখালীতে চলে যাচ্ছে আপুর গিফটটা। তারপরে হচ্ছে আমাদের আরেকজন গিফট ওনার হচ্ছে রেহেন আপু। রেহেন আপুর ঠিকানা হচ্ছে সাভার হোসেন রোড। পুরো ঠিকানাটা আসতেছেন আপু। লাস্ট নাম্বার হচ্ছে 808। রেহেন আপু আমাদের কিন্তু বিজয়ী হয়ে গেছেন এবং গিফট কিন্তু পেয়ে গেছে তিনি। এরপর আমাদের আরেকজন বিজয় আছেন হচ্ছে মহিনা আপু। মহিনা আপুর ঠিকানা হচ্ছে নাটোর লালপুর। নাটোর লালপুর থেকে পেয়ে গেছে আপু 509, লাস্ট ডিজিট হচ্ছে 509। আপু কিন্তু গিফট পেয়ে গেছে। এরপর আমাদের আরেকজন আপু আছে লাকি আপু। লাকি এই লাকি আপু কিন্তু সুপার অ্যাক্টিভ, তো পেয়ে গেছেন আপু। ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, আশকোনা এয়ারপোর্টে চলে যাচ্ছে। তো আরও আছে 10 জন। ও মাই গড, এরকম ফ্রিতে গিফট কার না পেতে ভালো লাগে। সুরাইয়া আক্তার আপু, সুরাইয়া আক্তার আপু মাঝদি নোয়াখালী। নোয়াখালী মানুষে মনে হয় আমাকে বেশি দেয়, হিতারা আগও বেশি দেয়, কিল্লায় যে বেশি দেয় বুঝতেছি না। তো আরও বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হইব, নাইলে কিন্তু আরও অনেক গেট নদীম। তারপর হচ্ছে জুই আক্তার আপু, ওনারা হচ্ছে ঠিকানা হচ্ছে কলেজ রোড। এদিন মুখো দেশি মানুষ, বুঝছেন তো। পাইয়ে গেছি আমাদের দেশের মানুষ একজন বরিশালের। সো বরিশালের এত কম কে, বরিশালের আরও বেশি থাকা লাগবে, ঠিক আছে। সো আশা করি ঢাকা বিভাগে একজন, নোয়াখালীতে বেশি, রংপুর ওই উত্তর অঞ্চলে আমাদের অনেক ইয়া, কিন্তু চিটাগাং থেকে কয়জনে পাইলো? চিটাগাংয়ের ভিডিও কি আপনারা দেখেন না নাকি আপনারা গিফট পান না কেন? সো আশা করি এরপরে আপনারা চিটাগাং থেকে আমরা বেশি বেশি গিফট পাঠাবো। এবং আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টস করবেন। এবং মূল কথা এইটা যে এতগুলা গিফট ডেলিভারি চার্জে যাবে কত? আপনার 1500 টাকা শুধু ডেলিভারি চার্জ যাচ্ছে, একদম ফ্রিতে কেন দিচ্ছে? জিনিস হচ্ছে এটা একটা ভালো এটা টাকা পয়সা দিয়ে কোনো বিচার করা যাবে না। তাকওয়ার জন্ম শুরু মানে জন্মলগ্ন থেকেই এরকম গিফট করে যাচ্ছে। হয়তো কোনো কোনো মাসে ব্যস্ততার কারণে দিতে পারি না, তবে শোরুমে আসলে আবার দিয়ে দিই। সো যারা হচ্ছে কন্টিনিউ এরকম গিফট চান, আমাদের ইউটিউব চ্যানেল আছে, মনে আছে তো? কী লিখে সার্চ দেবেন? তাকওয়া অ্যাপারেলস। তাকওয়া অ্যাপারেলস লিখে সার্চ করবেন, চলে যাবেন, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটা লাইভ কমেন্টস করবেন, আপনার অনুভূতিগুলো শেয়ার করবেন এবং হচ্ছে আপনি প্রতিটা লাইভের বেশি বেশি কমেন্ট শেয়ার এবং প্রতিটা লাইভে জয়েন হওয়া, এগুলো যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনি প্রত্যেক মাস শেষে কিন্তু এরকম ফ্রিতে চমৎকার চমৎকার গিফট পাবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যারা বিজয় হয়েছে সবার জন্য দোয়া করবেন, সবাই শুভকামনা। পরবর্তী মাসের জন্য আবারও যারা বিজয় হয়েছে তারাও যেন পায়, আর যারা পান নাই তারা যেন আগামী মাসে আবার পান ইনশাআল্লাহ। এই মাস থেকে সুপার অ্যাক্টিভ থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।